Hello friend, good morning. আজকে চলে আসলাম নববর্ষ উপলক্ষে তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। সবাইকে ছোটদের অনেক ভালোবাসা দিতে চলে আসলাম, বড়দের প্রণাম জানিয়ে আজকে দিনটি শুরু করলাম। সবাই আশীর্বাদ করো জীবনে যেন অনেক কিছু করতে পারি, বড় হতে পারি। আর এদিকে দেখো সকালে কিন্তু খাবারের জন্য রেডি করছি হচ্ছে, দেখো আলু তো কাটে কেটে রেখেছি, ময়দা মেখে রেখেছি, ছোলার ডালটা সেদ্ধ দিয়ে আজকে সকালের জন্য টিফিন করছি। আর এদিকে দেখো আন্টি এসছে, আজকে পড়ানোর কথা ছিল না, তাও আন্টি আসলো নববর্ষ উপলক্ষে। আর সত্যি খুব মিষ্টি মেয়ে, ভালো মেয়ে, তুমি ভালো থেকো বর্ষা, তুমি অনেক অনেক ভালো হোক তোমার, আমি আশীর্বাদ করি ঈশ্বরের কাছে তোমার মনস্কামনা পূর্ণ হোক। সত্যি খুব মিষ্টি মেয়ে, না বললেই নয়, অনেকটা কম হয়ে যায়। আর সকালে চলো সবার জন্য কী বানিয়েছি দেখে নাও, লুচি বানিয়েছি আর ছোলার ডাল, তোমাদেরকে তো বললামই। তোমরা কে কে খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো আজকে নববর্ষ উপলক্ষে এটা বানালাম সকালে। দুপুরের মেনু অলরেডি রান্নার দিকে চলে গেছি আমি সকাল সকালে। আর আজকে একটু চাপ আছে, এখানে বানিয়ে নিয়েছি মাটন, একটু তাড়াতাড়ি রান্না করেছি। আর ভাত, সাদা ভাত করেছি, বেশি কিছু করিনি, কারণ ডাল ডালও করেছি, টক ডাল, টমেটো দিয়ে ডাল। এদিকে দেখো আজকে একটু কাজের ঝামেলা আছে, আজকে একটা ছোট্ট অর্ডার আছে শীতলা মায়ের পুজোর, তো তাই রান্না করা হচ্ছে। এদিকে দেখো আলুর দম আছে, রাইস আছে। তারপরে এইগুলো কমপ্লিট হলে বিকেলের দিকে বেরিয়ে পড়বো ফ্যামিলি সবাইকে নিয়ে ঘুরু ঘুরু করতে। নববর্ষ উপলক্ষে ঘরে বসে থাকলে হবে, তাই চলে গেলাম সবাই মিলে নববর্ষ উপলক্ষে একটু বাজারের দিকে, কারণ বাজারে আমি ফাইনালি বাজারে চলে এসেছি। এবার প্ল্যাটফর্ম দিয়ে হাঁটবো। দেখো প্ল্যাটফর্মের অবস্থা এতটা পরিমাণে ভিড়। তো আজকে নববর্ষ উপলক্ষে অনেক ঘুরতে বেরিয়েছে, হালখাতার ব্যাপার আছে। তো আমরা ব্রিজটা পার করে যাচ্ছি ওপারে মাছ বাজারে। তো মাছ বাজারে একটাই দোকানে আমাদের হচ্ছে এক কার্ড পেয়েছি নেমন্তন্ন, তো ওখানেই যাচ্ছি। আর এখানে আসা মানে প্রচণ্ড লেভেলের গন্ধ, মাছের বাজার মানে গন্ধ, সবাই যেন, আমরা তো নাকে হাত দিয়ে গন্ধ ঠেকাতে পারছি না। আমি হাসতে হাসতে পাগল, আর শাশুড়ি মাও তো হাসি হেসেই যাচ্ছে। তোমরাও দেখো শাশুড়ি মায়ের মিষ্টি মিষ্টি হাসি। হ্যাঁ, আর আমি তো হাসছি কারণ এক গন্ধ অতিক্রম করে চলে এসেছি এখানে।
তো দেখো আমরা কিন্তু।
তো যাই হোক, মাছের বাজার মানে প্রচণ্ড লেভেলের গন্ধ। তো এখানে কিন্তু ভালোই ভিড় এক একটা এক একটা দোকানে। তো এখানে কিন্তু দেখো সুন্দর সুন্দর ফ্লেভারের আইসক্রিমের স্টল দিয়েছে। তোমরা কে কে আইসক্রিম খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু জানিয়ে দিও। তো আমি আইসক্রিম খেতে একদমই ভালোবাসি না, তো একটা খাওয়াই যায়, তো একটাই খাবো। তো আমার পাপারা কিন্তু দুরকম ফ্লেভারে ট্রাই করেছে। তো যাই হোক, ছোটো মানুষ বায়না করেছে তাই খেলো, দিলাম। আজকে নববর্ষ উপলক্ষে নতুন বছর মানা করতে নেই, তাই জন্যই দিলাম, নাইলে তো একদমই আইসক্রিম খাওয়াই না, ঠান্ডা লেগে যায়। মাও আইসক্রিম খেলো, ও খেলো, আমিও খেলাম। তো ভালোই আনন্দ করে কাটালাম। আর আজকে তোমাদের দিনটি কেমন কাটলো অবশ্যই জানিও। আর এদিকে দেখো মিষ্টি মিষ্টি হাসি, তোমাদের ভালোবাসার সাথেই যেন সারা জীবন এইভাবে আমরা একসাথে কাটিয়ে যেতে পারি। আর চলো দোকান থেকে কী কী দিল তোমাদেরকে চলো একটু দেখাই, শেয়ার করি। এদিকে দেখো দু প্যাকেট দিয়েছে সোনপাপড়ি আর একটা ক্যালেন্ডার দিয়েছে।
তাই তো, ছোট ছোট সোনপাপড়ি তোমাদের প্রিয় জিনিস।
তো চলো ভিডিওটার সাথে শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।